আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো সিলেট ট্যুরের ফার্স্ট ডে, আর ফার্স্ট ডে হচ্ছে এসে আমি হোটেলে উঠি আর হোটেল রেস্ট করে দুপুরের পরে লাঞ্চ করে দেন আমি চলে আসি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে। তো মাজারের ভিতর প্রবেশ করি ফুরফুরে মেজাজ। সো sylhettour এটা আমার সেকেন্ড ট্যুর, সো আশা করি অসাধারণ ট্যুরটি হবে। তো আমি সিলেট শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারটি আজ ভ্রমণ করতেছি ফার্স্ট ডেতে। তো পুরা ঘুরে দেখতেছি চারদিকটা।
তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে পুকুর আছে, যেখানে হচ্ছে গজার মাছ, বড় বড় গজার মাছ আছে পুকুরের পাড়ে। তো হচ্ছে আজকে পুরা দিনটি এদিকেই পার করলাম। তো আগামীকাল শুরু হবে হচ্ছে আমাদের নতুন জার্নি।
বন্ধুরা, এই পুকুরটিতে অনেক বড় বড় গজার মাছ, যদিও হচ্ছে ক্যামেরার মাধ্যমে পুরা দেখা যাচ্ছে না, এরপরেও সচক্ষে দেখলে অনেক বড়। সো অনেক মানুষ দূর দূরান্ত থেকে এখানে এসেছে।
তো বন্ধুরা, আমি এখন আছি হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারের সামনে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হযরত শাহপরান রহমতুল্লাহের মাজার। তো আমি সর্বপ্রথম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার ভ্রমণ করি, দেন হচ্ছে হযরত শাহপরান এর মাজারে এখন আছি।
তো বন্ধুরা, ফার্স্ট ডেতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এবং শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার ভ্রমণ এবং জিয়ারত শেষে আমি সরাসরি চলে যাচ্ছি হোটেলে। তো বন্ধুরা, সিলেট ট্যুরের সেকেন্ড ডে, আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি আর বেরিয়েই সিএনজিতে উঠে পড়লাম। তো বন্ধুরা, সেকেন্ড ডেতে আমার গন্তব্য হচ্ছে সিলেট চা বাগান পরিদর্শন করা এবং jaflong. তো এটা হচ্ছে সেকেন্ড ডে। সো আমি অনেক এনজয় করতেছি আর রাতে অনেক ঘুমটা ভালো হয়েছে, তো মেজাজও ফুরফুরে। তো বলতে না বলতে চলে আসলাম সিলেট চা বাগানে।
আসসালামু আলাইকুম গাইস। তো আমি এখন আছি হচ্ছে শ্রীপুর চা বাগানে, সিলেটের শ্রীপুরে। তো অবশেষে চা বাগানে চলে এসেছি, যদিও এটা লেখা রয়েছে সংরক্ষিত এলাকা। এরপর হচ্ছে সাইড দিয়ে আমি উঠতেছি, অনেকেই উঠে এখানে। তো খুব ভালো লাগতেছে আসলে। এর আগে আমি চা বাগান দেখেছি শুধু রাস্তা দিয়ে যাওয়ার সময়, বাট এরকম চা বাগানের ভিতরে ঢোকা হয় নাই। This is first time for me, so I am really excited. দেখতে পাচ্ছেন আমি চা বাগানের ভিতর দিয়ে, যে আমার দুই সাইডে হচ্ছে চা গাছ, পাহাড়ের উপরে উঠতেছি আমি। এ দেখুন বন্ধুরা, এদিকে পুরাটাই চা বাগান।
দেখুন বন্ধুরা, এদিকে পুরোটাই চা বাগান। তো বন্ধুরা, সিলেটে আসছি আর চা বাগান দেখবো না এটা কি হয়? বাংলাদেশে সব থেকে বেশি উৎপাদন হয় হচ্ছে এই সিলেটে, যেখানে হচ্ছে নব্বই পার্সেন্ট চা উৎপাদন হয়। সো আর দশ পার্সেন্ট উৎপাদন হয় হচ্ছে আপনার চট্টগ্রামে। সো আমি সিলেটের এই চা বাগানটি দর্শন করলাম, খুবই ভালো লাগলো। এখন আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে jaflong. সো বন্ধুরা, আমার সাথেই থাকুন।
তো বন্ধুরা, সিলেটের শ্রীপুরের চা বাগান পরিদর্শন শেষে আবারও উঠে পড়লাম সিএনজিতে। আর সিএনজিটি হচ্ছে পুরো দিনের জন্য ভাড়া করেছি, আর পুরো দিনটি আমাদেরকে ঘুরিয়ে দেখাবে। তো অনেক এনজয় করতেছি, আর রোডঘাট এত সুন্দর ভালো লাগতেছিল, দুই দিক দিয়ে বিল, অনেক ভালো লাগতেছে।
তো বন্ধুরা, আমি এখন jaflong এ চলে এসেছি আর সিঁড়ি বেয়ে বেয়ে নামতেছি, জিরো পয়েন্টের দিকে যাব। তো আমার এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়া।
তিরিশটা দশটা তিরিশটা হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন jaflong এর পুরো আমার পিছনে যে বিউটি, jaflong এর পুরো হচ্ছে বিচের পুরো ভিউ দেখা যাচ্ছে এখান থেকে। আর আমার jaflong টুটি অসাধারণ হবে আশা করতেছি। সো আমি কি কি করি দেখতে হলে সাথেই থাকুন।
যাই হোক না, অসুবিধা নেই, দুইশো নেবেন।
তো বন্ধুরা, অবশেষে আমি jaflong এসে পৌঁছেছি। তো jaflong বিচে হাঁটতেছি, দেখতে পাচ্ছেন আমার এই সাইডটাতে অনেক কিছুই বিক্রি হচ্ছে। আর পিছন দিয়ে আমার ইন্ডিয়া এবং বাংলাদেশের যে বর্ডার, সেই সীমান্তের কাছাকাছি আমি এখন অবস্থান করতেছি। তো কিছুক্ষণের মধ্যে আমি সীমান্তর কাছে চলে যাব। দেখতে পাচ্ছেন আমি এখন আছি হচ্ছে বাংলাদেশে। ওই পারে যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। তো আমি এখন ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি, পাথরের দিকে। তো বন্ধুরা, আমি এখন jaflong ইয়ার মধ্যে নেমে গেছি, দেখুন। আর ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ভারতের সীমান্ত। তো কত মানুষ আসলে দেখুন, আমার অনেক ভালো লাগতেছে, আসলে সুন্দর একটা মুহূর্ত পার করতেছি। তো অসাধারণ অসাধারণ ফিলিংসটা বলে বোঝাতে পারবো না। হে গাইস, তো আমি এখন হচ্ছে jaflong এর পানিতে নামছি, গোসল করবো। আসলে খুব ভালো লাগতেছে। দেখুন আমি বাংলাদেশে অবস্থান করতেছি আর আমার এই পাশে হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার বর্ডার। তো দেখুন সবাই গোসল করতেছে, আসলে অনেক মজা হচ্ছে। তো আমিও গোসল করবো বন্ধুরা এখন। আহ অনেক অনেক ভালো লাগতেছে, অনেক সেই মজা, সেই মজা, সেই ফিল। সেই অসম্ভব ভালো লাগতেছে আমার। আহ সেই স্বাদ, সেই মজা। তো গাইস আমি এখন jaflong এ আছি আর গোসল করতেছি, অনেক মজা পাচ্ছি। চারিদিকে শুধু অনেক মানুষ আর মানুষ।
তো বন্ধুরা, এখানে শুধু আমি নই, অনেক অনেক মানুষ যারা হচ্ছে এই jaflong ভিজিটে এসেছে। আর প্রতিনিয়তই jaflong হাজার হাজার দর্শক দর্শনার্থী দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে থাকে। তো তার ব্যতিক্রম ছিল না এই দিনটিও, আজকেও অনেক অনেক মানুষ এসেছে। সবাই যার যার মতো করে এনজয় করতেছিল। তো আমিও আমার মতো করে অনেক এনজয় করতেছি, যেহেতু দর্শনের জন্য গিয়েছিলাম, সো আমি দিনটিকে উপভোগ করতেছি।
তো বন্ধুরা দেখুন আসলে কত পরিমাণ মানুষ এখানে গোসল করতেছে, আর অনেক ঠান্ডা লাগতেছে, এরপরও অনেক মানুষ। যেহেতু এখন ডিসেম্বর মাস, তো সবার স্কুল মাদ্রাসা কলেজ বন্ধ, তো অসংখ্য মানুষ এখানে গোসল করার জন্য আসছে। আও সরি। তো দেখুন আসলে এদিকটা বেশি সুন্দর লাগতেছে, এদিকটা যেহেতু সূর্য এদিক থেকে আসছে, তো ক্যামেরার ফোকাস যদি দেখায় এদিকটাই বেশি সুন্দর লাগছে। এখানে অনেক বোর্ড আছে যেগুলাতে করে আপনি এই এখান দিয়ে হচ্ছে বিভিন্ন স্পট গুলো ঘুরে দেখতে পারবেন। তো আমার অসম্ভব ভালো লাগতেছে। বন্ধুরা আসলে আজকে অনেক মানুষ, অসংখ্য মানুষ। আসলে আমি আগে কখনো আসি না, এটা হচ্ছে ফার্স্ট। তো আমার খুব খুব ভালো লাগছে আর খুব এনজয় করলাম সব মিলে। তো আমি এখন জামা কাপড় গুলো চেঞ্জ করবো, দেন হচ্ছে আরো কিছু ভিউ দেখানোর ট্রাই করবো। তো গাইস আমার অনেক এনজয় করলাম, অনেক ঘোরাঘুরি করলাম। তো আমরা এখন বাসার দিকে রওনা দিব। তো বন্ধুরা আমি এখন বিচের মধ্যে আছি, চলো আর দেখুন গোসল করলাম, দেন হচ্ছে আমরা পুরো বিচটি ঘুরে দেখবো এবং এরপরে হচ্ছে আমাদের গন্তব্যের দিকে চলে যাব।
বন্ধুরা আমি অনেক সময় ধরে গোসল করছি, এই শীতের মধ্যেও অনেক সময় ধরে গোসল করেছি। আর এই পানিগুলো অনেক ঠান্ডা ছিল। তো হাজার হাজার মানুষ এখানে এসেছে আর অনেক এনজয় করতেছে। আমি অনেক এনজয় করেছি আর অনেক সময় ধরে গোসল করেছি। আর গোসল করে জামা কাপড় চেঞ্জ করে পুরা পাথরের উপর দিয়ে হাঁটতেছি আর পুরা সব জায়গাটি ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর আমরা যখন এসেছি তখন অনেক মানুষ কম ছিল, বাট সময়ের সাথে সাথে অনেক অনেক মানুষ এসেছে আর অনেকেই চলে যাচ্ছে, অনেকে এখান থেকে পাথর নিয়েছে। তো আমিও একটি পাথর নিয়ে গেলাম, যেহেতু এটা আমার ফার্স্ট ট্যুর ছিল, সো স্মৃতি হিসেবে আমিও একটা আমার পছন্দ মতো পাথর উঠিয়েছি আর আমার ব্যাগে ভরে রেখেছি। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখানে এসেছে, যে যার মতো করে ঘুরতেছে, ছবি তুলতেছে। সো সব মিলে অনেক মজাই হচ্ছে।
গাইস আমার এই সিলেট ভ্রমণটা অসাধারণ ছিল। তো আজকে হচ্ছে আপনি লাস্ট সর্বশেষ যে জায়গাটা ভিজিট করলাম সেটা হচ্ছে jaflong এ। তো সব মিলে আমার অনেক অনেক ভালো লেগেছে আসলে। তো বন্ধুরা, আমার সিলেট জার্নিটা অসাধারণ লেগেছে। আর যেহেতু এটা আমার সেকেন্ড টাইম ছিল, আর jaflong যে ট্যুরটা হচ্ছে ফার্স্ট টাইম ছিল, এর আগে আমি আর কখনোই jaflong এ আসিনি। এখন শীতকাল, আর গোসল করলাম, খুব ঠান্ডা ছিল পানিটা, তবে আজকে অনেক রোদ, সব মিলে হচ্ছে অনেক ভালো লাগতেছে। আর আমরা অলরেডি এখন বাসার দিকে রওনা দিয়েছি। আর আমার এই সাইডটাতে দেখতে পাচ্ছেন বিচ থেকে আমরা অলরেডি উঠে চলে এসেছি। আর সব মিলে আসলে অনেক ভালো লাগতেছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা মেন রোডের দিকে চলে যাব, দেন হচ্ছে বাসার দিকে রওনা দিব। সব মিলে আসলে সিলেট ট্যুরটা অসাধারণ ছিল, তো আমার খুবই ভালো লেগেছে। এই কয়েকদিনে ট্যুরে আমার প্রচুর জার্নি হয়েছে, এরপরে হচ্ছে আমার অনেক ভালো লেগেছে আসলে।
তো বন্ধুরা, আমি অলরেডি jaflong থেকে মেন রোডের দিকে রওনা করেছি। আর সব মিলে এই সিলেট ট্যুরটি আমার অসাধারণ ছিল, অনেক এক্সপিরিয়েন্স হলো। তো সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।